কিছুদিন পূর্বে শেখ হাসিনার একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল। সেই অডিও ক্লিপে শেখ হাসিনার সাথে কথোপকথনরত সেই ব্যক্তিকে আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয়েছে, এমন একটি সংবাদ জাতীয় গণমাধ্যমে প্রকাশ হয়েছে। সেই সংবাদটিতে বলা হচ্ছে, শেখ হাসিনাকে ফোনে বারবার আপা ডাকা সেই তানভীর কায়সারকে বহিষ্কার করা হয়েছে। ক্ষমতাচ্যুত স্বৈরাচার প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে ফোনে বারবার আপা ডাকা সেই কর্মীকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে মোহাম্মদ তানভীর কায়সারকে বহিষ্কার করা হয়। তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের জ্যাকসন হাইটস ইউনিট কমিটির সাধারণ সম্পাদক ছিলেন। নিউ ইয়র্ক সভাপতি রফিকুর রহমান একটি লিখিত আদেশে মোহাম্মদ তানভীর কায়সারকে বহিষ্কার করেন। এই বহিষ্কার আদেশে উল্লেখ করা হয়, বারবার সতর্ক করা সত্ত্বেও তানভীর কায়সার দলের নীতি, আদর্শ, চেতনা, মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়। দুই হাজার উনিশ সালের চার জুন লস অ্যাঞ্জেলেস হয়ে ভ্রমণ ভিসায় তিনি যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন। পরে দুই হাজার বিশ সালের সাতই মে দেশটিতে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। এছাড়া দুই হাজার একুশ সালের চব্বিশ জানুয়ারি তার বাংলাদেশি পাসপোর্টটি মেয়াদ শেষ হয়েছে বলে জানা গেছে। এই যে একটি সংবাদ জাতীয় গণমাধ্যমে প্রকাশিত হলো, এই সংবাদটি সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। সে যাই হোক, এই সংবাদটি বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল এবং দায়িত্বশীল নেতাকর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেসেজ। ধরে নিলাম সংবাদটি সত্য। এ লোকটি নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের জ্যাকসন হাইটস কমিটির সাধারণ সম্পাদক, তার মানে এ লোকটি নিউ ইয়র্ক আওয়ামী লীগের একজন দায়িত্বশীল ব্যক্তি। সেই হিসেবে তাদের সভানেত্রী শেখ হাসিনার সাথে তার আলাপ আলোচনা, তার কন্ট্যাক্ট ছিল। সেই হিসেবে বলা বাহুল্য যে এই ব্যক্তি নিউ ইয়র্ক আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এখন তারা যে অভিযোগটা এ লোকটির বিরুদ্ধে আনছেন যে এ লোকটি দলীয় রীতিনীতি এবং মূল্যবোধ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত ছিল এবং শেখ হাসিনার সাথে কথোপকথনের সে অডিও ক্লিপ সে ভাইরাল করে শেখ হাসিনাকে হেয় প্রতিপন্ন করেছে এবং এই জন্যই তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এখন এই অভিযোগটি যদি সত্য হয়ে থাকে, তাহলে চিন্তার বিষয় যে একটি দল তার সর্বোচ্চ নীতি নির্ধারক যে ব্যক্তিটি, সে এতটা বুদ্ধিভিত্তিকভাবে দুর্বল যে তার সাথে তার দলের সিম্পল একজন নেতা, যিনি কিনা একটা সময় তার দল কর্তৃক নির্যাতিত হয়ে নিউ ইয়র্কে আশ্রয়ের আবেদন করেছেন, সেই ব্যক্তিটিকেই তারা তাদের দলের দায়িত্ব দায়িত্ব দিল এবং এই ব্যক্তিটি এবং এই ব্যক্তিটির দ্বারাই তারা প্রতারণার শিকার হলো।
তাহলে বুদ্ধিভিত্তিকভাবে এতটা দুর্বল একজন ব্যক্তি কিভাবে তাকে সর্বোচ্চ নীতি নির্ধারণ মহলে রেখে তার অনুসরণ করা যায়, এটি একটি চিন্তার বিষয়। এবং এই বিষয়টি নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদেরকে চিন্তা করতে হবে এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা তাদেরকে নির্ধারণ করতে হবে। তারা কি এই দল করবেন নাকি এই দল ছেড়ে সত্যিকার অর্থে বাংলাদেশের পক্ষে যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলের অনুসরণ করবেন। অন্যদিকে যদি এই বিষয়টি মিথ্যা হয়, তবুও এই বিষয়টি তাদের জন্য অত্যন্ত একটি চিন্তার বিষয়। কারণ এই মুহূর্তে যে দলটি তাদের ইতিহাসের সবচাইতে বিপদের মধ্য দিয়ে পার করছেন, এমন একটা সময় যে দলটি জাতির সাথে এতটা প্রতারণা করতে পারে যে তাদের লোক দিয়ে তারা কথা বলালো, তারাই ভাইরাল করলো এবং সেই ব্যক্তিটিকেই বলির পাঠা বানিয়ে তাকে বহিষ্কার করে জাতিকে বোঝানোর চেষ্টা করলো যে তারা নির্যাতিত, তারা ধোকার শিকার। এই অবস্থাতে যে দলটি এতটা ছলনা এবং প্রতারণার আশ্রয় নিতে পারে, যখন সর্বোচ্চ পাওয়ারে ছিলেন তখন তারা কতটা ছলচাতুরি এবং ধোঁকাবাজির আশ্রয় নিয়েছে এবং জাতিকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে, সেটাই এখন চিন্তার বিষয়। এখন এতটা নীতিহীন একটি রাজনৈতিক দলের কর্মী হয়ে কি তারা আদৌ এখন থাকবেন কিনা, নাকি তারা এ দলটি ত্যাগ করে বাংলাদেশের পক্ষের কোনো রাজনৈতিক দলের মধ্যে তারা যোগদান করবেন কিনা, এটাই এখন তাদের চিন্তার বিষয়। সর্বোপরি তারা যদি বর্তমান এই পরিস্থিতিতে তাদের করণীয় কি এটা নির্ধারণ করতে ব্যর্থ হন, তাদের জন্য এর চাইতেও লাঞ্ছনা বঞ্চনা সামনে অপেক্ষা করছে বলে আমি মনে করি।